প্রত্যেক বছরের মতো কিন্তু আমাদের এখানেও শুরু হয়ে গেল চড়ক পূজা। আর আমাদের এখানে কিন্তু আজকেই প্রথম, তাই কত মানুষ, মানুষ আর মানুষ। এটা অনেক সাহসের একটা খেলা, যারা করে তাদের সাহস থাকতে হবে আর যারা দেখবে তাদেরও সাহস থাকতে হবে। তা দেখুন আপনারা, দেখে বলুন। আর আপনাদের এখানে কি হয়েছে সবাই একটু বলবেন প্লিজ কমেন্টে। এখানে একটু আসল নয়েজ লাগিয়ে দিলাম, যেটা আপনারা একটু শুনে উপভোগ করুন। আর আপনারা দেখুন, আর কিছু বলবো না, বক বক করবো না, আপনারা দেখুন। হর হর মহাদেব।